ওস্তাদ, আপনি এত কিছু ছেড়িয়া এই ডন কিসের গইলেন? আর আপনি এখন বুড়া বাপ আছে, চাকরি বাকরি করে তার পাশে দাঁড়ান বাদ দিয়া কি থিয়া কি হরে।
দিলি তো ডন ইমোশন বাড়াইয়া, তাহলে কি জন্য চাকরি করি না আর বাপের পাশে দাঁড়ায় না সে অনেক। পাপা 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 পাপা,
কি হয়েছে গেদা? ও বরস কে?
পাপা তোমার ছেলের তো চাকরি হয়ে গেছে।
কি কস গেদা, তো খুশির খবর দে।
যারা কথা কও,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল, আপনার ছেলের তো বিমানে চাকরি হয়ে গেছে।
কি কও বাবা, তোমরা একবার অভিজ্ঞ লোককে তোমরা চাকরি দিছো। আমার ছেলে একবারে পারদর্শী এই চাকরির জন্য, কারণ ও বিমানের বাথরুম থেকে শুরু করে তারপরে মানুষের যে ওই কি কয় টিস্যু মিশু যে ব্যবহার করে ফালা দেয়, ওগুলো ভালো পরিষ্কার করতে পারে বাবা আমার ছেলে।
এসব আপনি কি বলছেন? আপনার ছেলের তো পাইলট হয়েছে।
তাহলে বাবা তুমি মনে হয় রং নাম্বারে ফোন দিছো।
চাকরির পাঠা মারছে আমার প্রতি বাপের বিশ্বাস নাই, চাকরির পাঠা মারছে। থাক মারি বাড়িতে।
ও ওস্তাদ, তাহলে এই কাহিনী।